আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো আগের ব্লগে শেয়ার করেছিলাম যে আমি বাবার বাসায় আসছি। এটা ওই দিনেরই সকালেরই ব্লগ। আমরা বাস থেকে নেমেছি তখন প্রায় 4:30 বাজে। তারপর তো বাসায় চলে আসছি। বাসায় চলে আসার পর এখানে আম্মু জুস খেতে দিল, আর হচ্ছে ইকরার বাবাকে একটা লুঙ্গি বের করে দিল। এটা নতুন লুঙ্গি ওর জন্য নিয়েছে, তো লুঙ্গি বের করে দিল। তারপর আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠেছি এখানে 10টায়। 10টার দিকে উঠে দেখি এখানে আম্মু রান্না বান্নার প্রস্তুতি নিচ্ছে আর আমাদেরকে নাস্তা দিয়ে দিল। আর রান্না করবে এখানে লাউ দিয়ে, মাছ দিয়ে, তারপরে গরুর মাংস। আর আমাদের নাস্তাও এখানে দিয়ে দিল। এখানে রুটি দিয়েছে, তারপর ডিম, তারপর মুরগির মাংস, এগুলা দিয়ে নাস্তা করে নিব। তো বাবার বাসায় আসলে এইটাই সুবিধা, যত বেলা করেই উঠি না কেন নাস্তা রেডি থাকে। নাস্তা আমরা খেয়ে নিলাম, তারপরে গোসল করে নিলাম সুন্দর করে। তারপর এখানে চলে আসলাম, দেখি আম্মুর রান্না বান্না কত দূর। গরুর মাংস হয়ে গিয়েছে রান্না করা। গরুর মাংস আলু দিয়ে রান্না করেছে, আর পাশের চুলাতে লাউ বসিয়ে দিয়েছে। ইকরার বাবা হচ্ছে আমাদের বাসায় আসলে যত আইটেমই থাক না কেন ওগুলা খায় না। যদি মাংস হয় তাহলে মাংস আর হচ্ছে পোলাও ওর জন্য করা হয়। পোলাও ওকে যদি 3 বেলা দেওয়া হয় তাহলে 3 বেলাই খাবে, এই জন্য বেশি করে পোলাও রান্না করে রাখে, ও বারবার এটা খায়। তো এই যে পোলাও রান্নাও হয়ে গিয়েছে। আর আমি আবার পোলাও এত বেশি খেতে পারি না। একবার যদি পোলাও খাই তাহলে পরের বার আমার ভাতই লাগবে, পোলাও এত বেশি খাওয়া যায় না। তারপর এখানে কাবাবও ভেজে নিয়েছে। এটা ছিল মুরগির মাংসের টিকিয়া কাবাব। এইগুলো আমরা বানিয়ে ফ্রিজে রেখে দিই। পোলাও মাংস যখন রান্না হয় তখন ফ্রিজ থেকে বের করে ভেজে ফেলি। তো আমি তো যেদিন আসলাম সেদিন থেকে ঢাকায়ও অনেক বৃষ্টি, আবার গোবিন্দগঞ্জ এসে দেখি এখানেও বৃষ্টি, সারা দিনই আজকে বৃষ্টি পড়েছে। ইকরার বাবা তো আমাকে রেখেই যাওয়ার কথা, তো আমরা তো সকালে আসছি, ও দুপুরে যাওয়ার কথা। দুপুরে এত বেশি বৃষ্টি ও বের হতে পারলো না, ও গিয়েছে বিকালে। আর আম্মু হচ্ছে বিকেলবেলা একটু বাহিরে গিয়েছে। এখানে আসার পর তো অনেক শীত লাগছে ইকরার, বৃষ্টি পড়ছে। এই যে নভেম্বরের যে বৃষ্টি, এটা হচ্ছে শীত নামায়। আমাদের এদিকে হালকা পাতলা শীত পড়েও গিয়েছে। তো আমরা তো আসছি একদম ঠাডা পড়া গরমের মধ্যে থেকে। ইকরা জন্মের পর থেকে কখনো শীত বোঝেইনি। ওর জন্মই হয়েছে মার্চে, তার কারণে শীত পার হয়ে যাওয়ার পরে ওর জন্ম হয়েছে, ও শীত পায়নি। এবারই প্রথম ও শীত পাবে।
এই জন্য ওর নানি হচ্ছে শীতের কিছু জামা কাপড় নিয়ে আসতে গিয়েছে। জানি না এখন জামা কাপড় পাবে কি না, এখনও তো সেভাবে শীত পড়েনি। আজকে হচ্ছে অনেক বৃষ্টি, এ কারণে শীতটাও বেশি লাগছে। তো ইকরার একটাও শীতের কাপড় নাই, তাই কিছু শীতের কাপড় আনতে গিয়েছিল। এই যে বাসায় চলে আসছে। আম্মু বলল যে মার্কেটে যাওয়ার পর একটাও শীতের কাপড় ভালো পায় নাই, মানে এখনও তো শীতের কাপড় আসেই নাই, কি আর পাবে। তারপরেও আজকে তো শীত পড়েছে, এই জন্য সবাই গিয়েছে বাচ্চাদের শীতের পোশাক নেওয়ার জন্য। যাওয়ার পরে কিছুই পায় নাই। এই যে এই দুইটা হাতাওয়ালা গেঞ্জি পেয়েছে, তাও আবার সিমিলার কালারই দুইটা, দুইটা সেম কালার। আর হচ্ছে দুইটা দুই কালারের পায়জামা নিয়ে আসছে। পায় নাই তো কি আর করবে, আবার শীতও ভালোই লাগছে। এই যে এইটাও নিয়ে আসছে। এগুলার দাম এদিকে এত বেশি নেয়, এগুলো আমাদের নিউ মার্কেটে প্রায় অর্ধেক দামে আমরা কিনতে পারবো, কিন্তু এই যে নাই কি আর করবে, তাই যা পেরেছে নিয়ে আসছে। এই তিনটা গেঞ্জি নিয়ে আসছে, তিনটা পায়জামা নিয়ে আসছে। তারপর আসার সময় যে সামোসাও নিয়ে আসছে। তো এর মধ্যে থেকে একটা এখন পরিয়ে দিব, তারপরে আবার গিয়ে ভালো দেখে কয়েকটা নিয়ে আসতে হবে। আর এর মধ্যে তো আমি ঢাকায় চলে যাব, ঢাকা থেকেই বেশ কয়েকটা নিয়ে নিব। ওর এখনও শীতের শপিং করা বাকি আছে। তো এর মধ্যে থেকে একটা পরিয়েও দিলাম। বাহিরে এখনও ঝমঝম করে বৃষ্টি পড়ছে। ইকরার বাবা এই বৃষ্টির মধ্যেই চলে গিয়েছে, বিকেলের দিকেও চলে গিয়েছে। তো তারপরে এই যে ইকরা ভালো জিনিস খায় না, ও শুধু এই যে পচা পচা যে খাবারগুলো আছে সেগুলো খায়। ললিপপ কিভাবে ও খাচ্ছে, অন্য খাবার দিলে মুখ বন্ধ করে রাখে, যেগুলা পুষ্টিকর খাবার ওগুলা দিলে মুখ খুব একবার নিয়ে মুখ বন্ধ করে রাখে, আর মুখ খোলে না। আর খাওয়ার মধ্যে এই যে ললিপপ খায়, এই ললিপপ খাওয়া শিখাইছে ওর বাবাই, কারণে খায়। তারপর এই যে আবার ওকে একটু ড্রাগন খাওয়াচ্ছি। আর বিকেলবেলা একটু এখানে ঝাল পিঠা বানিয়ে নিব। এবার আম্মু হচ্ছে চালের গুঁড়া করেছে। চালের গুঁড়াগুলো একদমই ভালো হয় নাই করা। এটা চালের সমস্যা নাকি মেশিনের সমস্যা কে জানে। কোনো পিঠা যদি আমি ভাজতে চাই তাহলে ওখানে চুপসে যায়, ফোলে না, ভালো হয় না পিঠাগুলো। তো আম্মু বলেছে যে এগুলো ফেলে দিবে, এগুলো আর রাখবে না, আবার নতুন করে চাল ভাঙাবে। এই যে পিঠার তেলের মধ্যে দিয়েছে, একদম চুপসে গিয়েছে। এইখানে ডিম, তারপরে অন্যান্য মশলা দিয়ে ঝাল পিঠা বানাবো। সুন্দর ফুলবে তা হয় না, এই যে নিচে লেগেও যায় আবার চুপসেও যায়, আটাগুলোই ভালো না। যাই হোক, আমরা বিকেলে এই যে এগুলা ভেজে খেলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।